বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার একটি মূল্যবান মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম বাংলাদেশে BNP-র অবদান। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে BNP-র অবদান এই প্রতিবেদনটিতে আমরা 10টি প্যারায় অন্তর্ভুক্ত করিয়েছি। প্রথম প্যারায় থাকছে BNP-র জন্ম ও রাজনৈতিক প্রেক্ষাপট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP 1978 সালে প্রতিষ্ঠিত হয় সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে। জন্মলগ্ন থেকেই দলটি জাতীয়বাদ, ইসলামী মূল্যবোধ ও বহুদলীয় গণতন্ত্রকে সামনে রেখে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে। স্বাধীনতা পরবর্তী সময়ে একটি বিকল্প শক্তি হিসাবে দলটি আত্মপ্রকাশ করে এবং অল্প সময়েই জনগণের আস্থায় স্থান করে নেয়। 2 নম্বর প্যারায় থাকছে বহুদলীয় গণতন্ত্রের পূর্ণ প্রবর্তন। BNP এর অন্যতম বড় অবদান হল 1975 সালের একদলীয় শাসনের পর দেশে পুনরায় বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা, রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা ও দল গঠনের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে এই দলের ভূমিকা ইতিহাসে উল্লেখযোগ্য। 3 নম্বর প্যারায় থাকছে অবকাঠামোগত উন্নয়ন ও অর্থনীতি। BNP-র শাসনামলে দেশের বিভিন্ন অবকাঠামো প্রকল্প বাস্তবায়িত হয়, যেমন বঙ্গবন্ধু সেতুর নির্মাণ কাজ শেষ করা, বিদ্যুৎ উৎপাদনের প্রসার ও বেসরকারি খাতে বিনিয়োগে উৎসাহ দেওয়া। এই সময়ে তৈরি হয় মাইক্রোক্রেডিট ভিত্তিক অর্থনৈতিক ভাবনা, যা পরবর্তীতে বিশ্বব্যাপী জনপ্রিয় হয়। 4. নারী ক্ষমতায়ন ও শিক্ষায় অগ্রগতি। BNP-র নেতৃত্বেই বাংলাদেশে প্রথমবারের মতো একজন নারী প্রধানমন্ত্রী পায়। নারীর রাজনৈতিক অংশগ্রহণের ক্ষেত্রে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ ছিল। এছাড়াও মাধ্যমিক পর্যায়ে ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তি, বিনামূল্যে বই বিতরণ ইত্যাদির সূচনা হয়। 5. আন্তর্জাতিক কূটনৈতিক ও সম্পর্ক।
BNP সরকারের সময় বাংলাদেশে আন্তর্জাতিক অঙ্গনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক প্রতিষ্ঠা, ইসলামী বিশ্বের সঙ্গে অর্থনৈতিক ও রাজনৈতিক বন্ধুত্ব এবং জাতিসংঘের বিভিন্ন মিশনে বাংলাদেশের অংশগ্রহণ বাড়ে। ৬. বিতর্কিত সময় ও দুর্নীতির অভিযোগ। তবে BNP এর রাজনীতিতে বিতর্কের অভাব ছিল না। বিভিন্ন সময় দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, অস্বচ্ছ নিয়োগ এবং দলীয়করণের অভিযোগ উঠেছে। টেন্ডারবাজি, প্রশাসনিক পক্ষপাতিত্ব ও রাজনৈতিক প্রতিপক্ষ দমনের ঘটনা এই সময়ে বেশ আলোচিত হয়। কিন্তু যে কোনো দল, বাংলাদেশের প্রত্যেকটি দলেরই পজিটিভ এবং নেগেটিভ সাইড আছে। কারণ একটি দল গঠিত হয় বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার, বিভিন্ন মাইন্ডের মানুষ নিয়ে। প্রত্যেকটি দলেরই একটি স্বচ্ছ দিক থাকে এবং দল যখন প্রতিষ্ঠিত হয় তখন একটি স্বচ্ছতার উপর প্রতিষ্ঠিত হয়। কিন্তু একটি দল যখন মাঠে কাজ করে নিজেদের ভুল ত্রুটি এবং বিভিন্ন মানুষের মন মাইন্ড অনুসারে বিভিন্নভাবে বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে, যেগুলো আইনের দৃষ্টিতে অপরাধ, সামাজিক দৃষ্টিতে অপরাধ, সেগুলো ঘটনা প্রত্যেকটি দলেরই আছে। তাই BNP, আওয়ামী লীগ, জামায়াত শিবির এবং বিভিন্ন ইসলামী দল আছে, সবারই বিচ্ছিন্ন কিছু ঘটনা আছে। কিন্তু আমাদের উচিত এই বিচ্ছিন্ন ঘটনাগুলো না করে একটি দলের সম্মান এবং জনপ্রিয়তা ধরে রেখে সামনে এগিয়ে যাওয়া এবং কীভাবে দেশ ও জাতির সেবা করা এবং বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এ দেশের মান সম্মান, ইজ্জত, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থাকে কীভাবে ধরে রাখা যায় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। ৭. ২১শে আগস্ট ও সহিংসতার অভিযোগ। ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলার ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ BNP সরকারকে তীব্র বিতর্কে ফেলে দেয়। যদিও এই ঘটনার তদন্ত ও বিচার নিয়ে রাজনৈতিক মতানৈক্য এখনও আছে, তবুও এটি BNP-র ভাবমূর্তিতে গভীর প্রভাব ফেলে।
৮. জনগণের ভুলে যাওয়া অবদান। আজ যখন BNP নিয়ে সমালোচনা হয়, তখন দুর্নীতির কাহিনী, সহিংস রাজনীতি ও বিতর্কিত বক্তব্যগুলোর সামনে আনা হয়, কিন্তু তাদের বাস্তবায়িত কিছু নীতিমালা, কৃষিতে ভর্তুকি, প্রবাসী কল্যাণ ও অর্থনীতির মুক্ত বাজার ব্যবস্থা নিয়ে কেউ কথা বলে না। এই ভারসাম্যহীন বিশ্লেষণ সত্যের পরিপন্থী। আমাদের উচিত BNP হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, যে কোনো দল হোক, তাদের অবদান যেমন তুলে ধরতে হবে, তেমন তাদের দুর্নীতিও তুলে ধরতে হবে। এখান থেকে জনগণ বাছাই করে নেবে কে ভালো, কে মন্দ, কাকে এই বাংলাদেশের ক্ষমতায় রাখবে, কাকে জনগণ বর্জন করবে। ৯. গণতন্ত্রের লড়াইয়ে BNP-র ভূমিকা। বাংলাদেশের গণতন্ত্র রক্ষা BNP-র ভূমিকা অনেক সময় আলোচনার বাইরে থেকে যায়। একাধিকবার তারা সংসদ বর্জন করলেও নানা আন্দোলন, প্রতিবাদ ও জনসম্পৃক্ত রাজনীতির মাধ্যমে তারা মানুষের কথা বলার প্ল্যাটফর্ম সৃষ্টি করেছে, যা গণতান্ত্রিক সংস্কৃতির অংশ। প্যারা ১০, উপসংহার। সত্যের পথে ফিরে দেখা। প্রতিটি রাজনৈতিক দলেরই যেমন সাফল্য আছে, তেমনই আছে ব্যর্থতা। BNP এর অবদান ও ভুল দুটোই ইতিহাসের অংশ। আমাদের দায়িত্ব সত্যকে তুলে ধরা, একতরফাভাবে শুধু নেতিবাচকতা ছড়িয়ে নয়, বরং পুরো চিত্র বিশ্লেষণের মাধ্যমে দেশের জন্য ভবিষ্যৎ পথ নির্দেশ তৈরি করা সম্ভব। প্রিয় বন্ধুগণ, BNP নিয়ে এরকম আরও ভিডিও পেতে আমাদেরকে আপনাদের পাশে রাখুন। দয়া করে ভিডিওটি শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।